Shalimar Patna দুরন্ত থেকে আজ সকাল হাওড়া শালিমার স্টেশনে এসে পৌঁছায় বিনয় কুমার নামে এক ব্যক্তি। হাওড়া পিকে ব্যানার্জি রোডের বাসিন্দা এক ব্যক্তি, তার কাছ থেকে প্রায় 18 লাখ টাকা উদ্ধার করে জিআরপি। জিআরপি সূত্রে জানা যাচ্ছে, পাটনার দুরন্ত থেকে শালিমার পর্যন্ত একটি টিকিট তার কাছ থেকে পাওয়া গেছে। তাকে আজ সকালবেলা শালিমার স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে সন্দেহবশত দেখতে পেয়ে জিআরপি আধিকারিকরা তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেন ও তার ব্যাগ খুলে দেখতে বলা হয়। যেই ব্যাগ খোলা হয় তে বিপুল পরিমাণে টাকা উদ্ধার হয়। সেই টাকা গোনার পর তার পরিমাণ 17,94,000 টাকা দাঁড়িয়েছে। বিনয় কুমারকে জিআরপি আধিকারিকরা এত পরিমাণ টাকা সূত্রে জানার জন্য বৈধ কাগজপত্র দেখাতে বলে। তিনি কাগজপত্র না দেখাতে পেয়ে তাকে আটক করে জিআরপি। শালিমার জিআরপি আটক করেছে সেই ব্যক্তিকে।
डाल दीजिए सर, डाल दीजिए, मेरा चला।